এলাকার মধ্যে অনেক মানুষ আছেন আপনারা যারা আলেমদেরকে দাওয়াত দিয়ে সুন্দর সুন্দর খাবার খাওয়ার কোটিপতি আত্মীয়দেরকে দাওয়াত দিয়ে খাবার খাওয়ার ক্ষুধার্ত মানুষকে কয়েকদিন দাওয়াত দিয়ে খাওয়াইছেন যেমন মনে করেন আমার দাওয়াত দিবে আইটেন নয় বিয়াল্লিশ টাকা কথা একজন কোটিপতি আত্মীয়কে দাওয়াত দিছে অনেক আইটেম আজকে আমরা এখানে যারা আমাদেরকে দাওয়াত দিলে অনেক আইটেম হবে তো একজন ক্ষুধার্তকে দাওয়াত দিয়ে কয়দিন আপনি এরকম সুন্দর আইটেম করছেন এজন্য আমি আপনাদেরকে বলি আলেমদেরকে মাসাল্লাহ দাওয়াত দেন ঠিক আছে আলহামদুলিল্লাহ মাঝে মাঝে না চুপে চুপে কিছু অসহায় এতিম অথবা ক্ষুধার্ত ভিক্ষুক তাদেরকে কানে কানে বলবেন পরিচিত দেখবেন আপনাদের এলাকা ভিক্ষা করতে আইসে ঘরের দরজায় বসে থাকে তখন কি করি আমরা ঘর থেকে একটা প্লেট দিয়ে ভাত দিই মাঝে মাঝে নাও নাও খাও এই জাতীয় ভিক্ষুকদেরকে মাঝে মাঝে বলবেন আগামী শুক্রবার জুমান নামাজের পরে তোমার পুরা পরিবার আমার বাড়িতে দাও উনি বলবে পরিবার দাওয়াত টেনশনে থাকবে পরিবার কি ঘরের দরজায় বেশি খাওয়াবে কিনা ব্রিটেন থাকে কিন্তু যখন পরে শুক্রবারে উনি আসবে ঠিক আমাকে আমাদেরকে যেখানে বসে খাওয়াইতেন ওই তার পরিবারকে ওখানে বসে আপনি খাওয়াবেন এই যে হঠাৎ খুশি হয়ে যাবে জান্নাত ওয়াজিব উনি তো কল্পনাও করতে পারতেছে না ওই বিক্ষুখ যে আমার উনি এইভাবে দাওয়াত দিয়ে খাওয়াই দিচ্ছে তো বলছিলাম ভাই দেখেন আমরা কোটিপতি আত্মীয়কে অনেক খাওয়াই আমরা কলিগকে অনেক খাওয়াই আলেম আমাদেরকে অনেক খাওয়াই এ মাহফিলকে কেন্দ্র করে আজকে অনেক আয়োজন হয়েছে মানুষকে আপনি এইভাবে দাওয়াত দিয়ে খাওয়ানো ইনশাল্লাহ আপনারা এই আবোল গুলা চুপু করেন আল্লাহ জান্নাত দুনিয়া থেকে কামাই করে আল্লাহ আমল করার তৌফিক দাগ করেন ভালো করে মনে রাখবেন ইসলামের সুন্দর একটা শিষ্টাচার হল ক্ষুধার্তকে খাওয়ানো সহি ওখ আরীর বারো নম্বর হাদিস আল্লাহ রজউল্লাহ আলি আইয়ুল ইসলামী ফাইরুনিয়া রসুল আল্লাহ এক ব্যক্তি আপনার রসুল সাল্লাল্লাহ ইসাল্লামকে জিজ্ঞাসা করলেন ইসলামের কোন রীতিনীতিটা সবচেয়ে উত্তমীয় রসুল আল্লাহ আমি আপনার কাছে জানতে চাই ও কলে রসুল আল্লাহ হিসাল্লাল্লাহ কলেহি ওয়াসাল্লাম আল্লাহ নবি বললেন তুতু আরে মুক্তা তুমি খাবার খাওয়াও এই আমলটা এই কর্মটা ইসলামের সবচাইতে শ্রেষ্ঠ রীতিনীতির অন্তর্ভুক্ত হয়ে যায় সবচেয়ে সুন্দর একটা রীতিনীতি একটা শিষ্টাচার হলো ক্ষুধার্তকে খাওয়ানো তো বলছিলাম এখনই সুযোগ কিন্তু আমাদের সামনে বাম ভাষী মানুষগুলার খাদ্য ইত্যাদি দিয়ে তাদের পাশে দাঁড়ানো আলহামদুলিল্লাহ পানি শুকানোর দিকে তো শুকানোর এখন এখন দরকার কি সাধারণত গুরুত্ব দিতে হবে খাদ্য বস্ত্র বাসস্থান স্বাস্থ্য সেবা শিক্ষাটা বললাম না এখন কারণ শিক্ষার ব্যাপারে আলাদা আলোচনা ঠিক আছে আপাতত চারটা খাদ্য বস্ত্র বাসস্থান স্বাস্থ্য সেবা ইনশাল্লাহ সুস্থ হয়ে গেলে এরপরে শিক্ষার আলোচনা আসবে কি কি হবে কিন্তু এই বস্ত্র বাসস্থান আর স্বাস্থ্য সেবাটা খুব জরুরি অবত্রিক আমরা এই বিষয়ে খুব তাদের পাশে দাঁড়ানোর চার নম্বর খাত, রোগীর সেবা করা বন্যায় আট দিন দশ দিন সাত দিন ছয় দিন এমন হয়েছে তিনি জানে না তার আত্মীয়কে আর আত্মীয় জানে না তিনি কোথায় লাইট বন্ধ ফ্যান বন্ধ এরপরে বিদ্যুৎ অফ করে দিছে কারণ অফ না করলে তো আবার অ্যাক্সিডেন্ট হবে পানির কারণে এই জন্য মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে তো আত্মীয় স্বজন আহারে সৌদি থেকে বিভিন্ন দেশ থেকে জানতেছে না আমার ছেলেটা কি বেঁচে আছে আমার বিবি কি বেঁচে আছে এরকম জানে না তো এই জায়গায় সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় স্বাস্থ্যসেবা তো বাচ্চাগুলো বিশেষ করে আপনার ওরা সকালবেলা সুস্থ বিকালে সুস্থ হয়ে যায় তো ওর ব্যাপারটা হলো খুব ক্রিটিক্যাল আমরা বড়রা জ্বর হইলে এটা না পাখাই আলহামদুলিল্লাহ বুঝি যে এটা না পাখানো বাচ্চাদের অসুস্থতা আপনি সহজে ধরতে পারবেন তো তাদের বর্তমানে স্বাস্থ্য সেবাটা খুব নিশ্চিত করা এটা জরুরি হয়ে পড়ছে এই বিষয়গুলাও আশা করি আমরা যারা ওলামায় সহ সময় কাজ করতেছে খুবই গুরুত্ব ভাবে এই বিষয়টা তারা দেখবে তিরমিজির বর্ণনা দুই হাজার সাতশো সাতত্রিশ নম্বর হাদিস একজন মুসলমানের উপর আর একজন মুসলমানের জন্য ছয়টি হক রয়েছে একজন মুসলমানের উপর অপর মুসলমানের জন্য রয়েছে ইয়াউদুহু ইয়াউদুহু ইদা ইদা ছয়টি ছয়টি সে যখন অসুস্থ হয় তাকে দেখতে যাওয়া দুই নম্বর ওয়াসু হু ইদা মুসলমান যখন মৃত্যুবরণ করবে তখন তার কাফন দফনে অংশগ্রহণ করবে তিন নাম্বার ওয়ু ইদা দা মুসলমান যদি দাওয়াত দেয় ওজোর না থাকলে তার দাওয়াত গ্রহণ করা ওজন না থাকলে তার দাওয়াত গ্রহণ করা হজুর কি যেমন আমি দাওয়াত গ্রহণ করি না ওজনের কারণে আমি কিন্তু কোথাও খানা খাই না কেন আমার একটু ওজোর আছে এই জন্য আমি খানা খাই না বাসা থেকে নিয়ে আসি ওই খানাটা আমি খাই তো ওজনের কারণে দাওয়াত গ্রহণ না করা যেতে পারে ওজর থাকলে দাওয়াত গ্রহণ না করা এটা তিন নাম্বার তো ওজোর যদি না থাকে তাহলে দাওয়াত গ্রহণ করা এটা কর্তব্য এটা দায়িত্ব চার নাম্বার ওয়াইউসাল্লিম আলহি ইদা মুসলমান মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সালাম দেওয়া একটু আমার সাথে সবাই বলে আমরা সালামের অপেক্ষা করব না আমরাই প্রথম সালাম দিব আবার আমরা সালামের অপেক্ষা করব না অহংকার থেকে মুক্ত হওয়ার জন্য আমরাই প্রথমে সালাম দিব ইনশা